এবার যদি আমরা ফোনটা নিয়ে কথা বলি, প্রথমে ফোনের ডিজাইনটা নিয়ে কথা বলতে হয়। ফোনের ডিজাইনটা আপনাদের কাছে পছন্দ হবে, অনেকটা এস টোয়েন্টি ফোর আলট্রার মতো করার চেষ্টা করেছে, বাট একদম যে সেটার মতো করতে পেরেছে ব্যাপারটা তা না, কিন্তু স্টিল দেখতে কিন্তু ভালো লাগছে। পিছনে পাঁচটা ক্যামেরা মডিউল দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে পাঁচটা ক্যামেরা দেওয়া আছে, কিন্তু এখানে তিনটা লেন্সই তারা দিছে। তার মধ্যে একটাই হচ্ছে মেনলি কাজের, সেটা হচ্ছে fifty two megapixel main sensor. তাছাড়া একটা ফ্ল্যাশ আর আরেকটা জাস্ট ডিজাইনের জন্য তারা দিছে আর কি। তাছাড়া ব্যাক সাইডের ডিজাইনের কথা যদি বলি, খুব স্মুথ একটা ফিনিশিং তারা করেছে, ম্যাট ফিনিশিং আছে এখানে, আর এক ধরনের টেক্সচার দেখা যাচ্ছে যেটা কিন্তু আলো রিফ্লেকশনে খুব ভালো দেখা যায়। তাছাড়া ফোনটা ফুল ফ্ল্যাট করা, সাইড থেকে যদি আপনারা দেখেন আপনাদের খুব ভালো একটা ফিল দিবে, একটু দামি দামি ফিল কিন্তু দিবে ফোনটা। এ যদি আমরা আশপাশে নজর দিই তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পেয়ে যাচ্ছেন, একটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, একটা ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছেন, এন্ড পেয়ে যাচ্ছেন একটা headphone jack, and headphone jack অনেক ইম্পর্টেন্ট। আর রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, আর পাওয়ার বাটনে কিন্তু ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের স্পিডের কথা যদি বলি, সেটা মোটামুটি ভালো ছিল, আমি যতবার দিচ্ছিলাম আনলক করে দিচ্ছিল, কোনো প্রকার মিসম্যাচ আমি লক্ষ্য করি নাই। আর একটু ফাস্ট হলে বেটার হতো, বাট স্টিল এই বাজেট অনুযায়ী আমি খারাপ বলবো না, because of এটা তেরো হাজার চারশো নিরানব্বই টাকা, আর রাইমোস থেকে কিনলে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মানে আপনাদের প্রাইস পড়ছে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। সেই প্রাইসে এটা কিন্তু খারাপ ডিল মনে হচ্ছে না। লেফট সাইডে আপনারা একটা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যেখানে দুটো সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর টপ সাইডে আপনারা সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন, কিন্তু এইখানে কোনো নয়েজ ক্যান্সেলেশন মাইক কিন্তু পাচ্ছেন না। কিন্তু স্টেরিও স্পিকার যেটা পাচ্ছেন সেটার সাউন্ড কোয়ালিটি আমার কাছে পছন্দ হয়েছে।